হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশফাগর আজকে রেসিপি নিয়ে এসেছি দুধ নারকেল দিয়ে হাঁসের মাংস। হাঁসের মাংসটাকে প্রথমে হাঁসটাকে জীবিত দেখাচ্ছি। দুটি হাঁস নিয়েছি, দুটি হাঁসই আজকে একসঙ্গে রান্না করব। যেহেতু আমরা সবাই একসঙ্গে খাবো, পরিমাণে সবাই এক জায়গায়। হাঁস দুটা কিন্তু কেটে ফেলেছি, জবাই দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিলাম সম্পূর্ণ হাঁসটাকে। এখন আমি কিন্তু মরিচের গুঁড়া আর হলো লেবু দিয়ে হাঁসটাকে মেখে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখানে রান্নার জন্য গোটা মশলা দিয়েছি, সর্ষের তেলে যেহেতু রান্না করব। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন কিন্তু একে একে মশলাগুলি দিয়ে দিলাম। 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে একটু মশলাটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। পরিমাণে কম দিয়েছি কারণ মরিচের গুঁড়া লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলার পাউডারটা। পাউডারটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। জিরা এবং গরম মশলার পাউডারটা আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি ভুনে নিয়েছি। এখন কিন্তু দুধ নারকেলটার দুধটা দিয়ে দিয়েছি। নারকেলটাকে বেটবে বা ব্লেন্ডারে শুধু রসটাকে বেলের করে জুস বানিয়ে তারপরে ঢেলে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ 1 চামচ। দুধ নারকেলটা সবাই জানে কিভাবে বের করতে হয়। কেউ যদি শিলপাটা বের করতে চায় বেটে তাও করা যাবে। আমি কিন্তু এখন হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। মশলার মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর নারকেলটা কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে জুস করা যায়। কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ কুকারে ঢাকনা দিয়ে রান্না করেছি। কিছুক্ষণ পরে কুকারে ঢাকনাটা খুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও 10 মিনিটের মতো আমি কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি। লাগিয়ে আমি শীষ উঠিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন এখানে 1 কাপ পরিমাণ আমি সাদা পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও 10 মিনিট আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে কয়েকটা শীষ দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে ঝালের পরিমাণটা একটু কম আসছে, এই জন্য ঝালের পরিমাণটা আরও 1 চামচ বাড়িয়ে দিয়েছি। হাঁসের মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না, সেজন্য একটু পাইসি পাইসি ঝাল বানিয়ে নিয়েছি। মরিচের গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আরও 5 মিনিট রাইস কুকারে ঢাকনাটা লাগিয়ে রান্না করব। 4-5টা শীষ দেওয়া হয়ে গেলে আমি তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। শীষগুলি সম্পূর্ণ বের হওয়ার পরে, হাওয়াটা বের হওয়ার পরে তারপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো গাইস, কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, কিন্তু অসাধারণ মজা। কালারটা খুবই সুন্দর আসছে। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে একটা ডিশে পরিবেশন করছি। কতটা সুন্দর এবং লোভনীয় এই হাঁসের মাংসটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি এবং চিতল পিঠা, ছিটা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা আমি দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও please like, comment O share করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আমি রেসিপিটা খুব সহজে দেখাবার চেষ্টা করেছি, জানি না তোমাদের কাছে কতটুকু ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও, তাহলে অন্যরা দেখতে সুবিধা হবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফিজ।